একটা গ্রামে চন্দ্রা নামের এক মহিলা থাকত। সে প্রতিদিন নিয়ম করে মা লক্ষ্মীর মন্দিরে যেত, কিন্তু তার নিজের সংসারে সবসময় কোনো না কোনো অশান্তি লেগেই থাকত। কখনো তার শাশুড়ি তাকে উল্টোপাল্টা কথা শোনাত, আবার কখনো তার স্বামী নেশা করে এসে তাকে মারধর করত। একদিন তার স্বামী প্রচণ্ড নেশা করে এসে তাকে গালাগালি করে বাড়ি থেকে বের করে দিল। তখন চন্দ্রা গর্ভবতী ছিল, তার পেটে সন্তান ছিল, তার যাওয়ার কোথাও কোনো জায়গা ছিল না। সে হাঁটতে হাঁটতে কাঁদতে কাঁদতে মা লক্ষ্মীর মন্দিরে চলে গেল। সেখানে গিয়ে সে চুপচাপ বসে কাঁদছিল। এই সময়ে এক অপরিচিত মহিলা তার কাছে এসে জিজ্ঞাসা করল, বোন, তুমি কাঁদছ কেন? চন্দ্রা তার সমস্ত কষ্টের কথা খুলে বলল। তখন সেই মহিলা বললেন, চলো, তুমি আমার বাড়ি চলো। চন্দ্রা তার সঙ্গে গেল এবং সেখানেই তার সন্তান জন্ম নিল। সন্তানকে কোলে তুলে নিয়ে চন্দ্রা বলল, চলো মা লক্ষ্মীর মন্দির থেকে একবার ঘুরে আসি। তখন সেই মহিলা হেসে বললেন, মা লক্ষ্মী মন্দিরে নেই, মা লক্ষ্মী তোর বাড়িতেই আছে। এই বলে সে নিজের আসল রূপ ধারণ করলেন। তিনি নিজেই স্বয়ং মা লক্ষ্মী। তিনি চন্দ্রাকে আশীর্বাদ করে বললেন, এই ঘর, এই সোনাদানা গয়না সব আজ থেকে তোর আর তোর মেয়ের, তোমরা ভালো থেকো। চন্দ্রা মা লক্ষ্মীর কৃপায় শান্তি ও সুখে জীবন কাটাতে লাগল। আর তুমি এখনও কমেন্টে জয় মা লক্ষ্মী লিখলে না?